নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা সকলেই সুস্থ আছি। তো আমি অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো আজকে একটা বৃষ্টির দিন, একটা সুন্দর দিন, কারণ সুন্দর দিনও বলা যায়, আবার বেশি মেঘলা মেঘলা হলে তখন ভালোও লাগে না, ওয়েদারের অবস্থা একদমই ভালো না। তো মামামকে স্নান টান করিয়েছি, আর আমার যা পায়ের অবস্থা ছিল, বাড়ি থেকে অনেক দিন আগেই চলে এসেছি, প্রায় সপ্তাহখানেক আগে চলে এসেছি। তো পাটা তো ভাঙা তোমরা জানোই, এখন আগের থেকে অনেকটা ভালো আছে, কারণ রাজ এখানে আমাকে, রাজ যেভাবে ও নিজে পুরো কাজ করেছে, মানে অফিসটুকু অংশ বাদ রেখে, অফিসের সময়টা মা আসতো, আর বাদবাকি সময়টা ও অনেক করেছে, রান্না থেকে শুরু করে ঘরের সব কাজ প্রচুর করেছে। তার সাথে মা, মায়ের কথা তো আর কি বলবো, তোমরা সকলেই জানো, মা তো ওই বাড়িতেও করেছে, এখানে এসে এসেও করেছে। আজকেও আসতো, বাট বৃষ্টির জন্য আসতে পারলো না। আমি একটু একটু করে এখন পারছি করতে, কি বলবে বলো? তো এখন আস্তে আস্তে একটু করে কাজ করতে পারছি, বাট তাও এখন বেশি প্রেশার দেওয়া যাচ্ছে না, মানে একটু হালকা প্রেশার দিলেই ব্যথা হয়ে যাচ্ছে, একটু হাঁটলেই বেশি ব্যথা হয়ে যাচ্ছে। তাও ওই শুয়ে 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 মানে শুচ্ছি, আবার দশ পনেরো মিনিট পর একটু করে উঠছি, তাও ঘরের সেরকম কাজ আমি করছি না। রান্নাবান্না এতদিন দু সপ্তাহ প্রায় রান্নাবান্না হয়নি, মানে আমি করিনি। আর মামামকে স্নানটা করিয়েছি ওই একটু একটু করে আর কি। তোর ডান পায়ের পাটা বেশি ফেলছি আর বা পাটা আর কি একদম কম দিচ্ছি। তো চলো ভাবলাম আজকে একটু ব্লগ শুরু করা যাক। তো চলো দেখতে থাকো কেমন হয় ভিডিওটা, জানি না, আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। তো এখন মামামকে এখানে বসিয়ে দিয়েছি খেলনা দিয়ে, আর আমি এখন যাব একটু স্নান করতে। ঘরে সেরকম স্নানে যাব, ঘরে সেরকম কাজকর্ম আমি করতে পারি না, কারণ এত বড় বড় ঘর ঝাড়পোছ দেওয়া খুব অসম্ভব। রাজই দেয়, আর মা যখন আসে মা তখন দেয়। আমি কালকে একটু অবশ্য দিয়েছিলাম, তো একটু একটু করে চেষ্টা করছি করার, তো তাও যতটা পারি ঘর গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আজকে যা বাজে ওয়েদার না, কি বলবো, মানে বৃষ্টির দিনটা সত্যি এমনিতে অতটা ভালো লাগে না আমার, মানে কীরকম যেন হয়ে থাকে, মনটা কীরকম খারাপ খারাপ লাগে যেন, কি একটা যেন মানে মিস মিস করি এরকম আর কি ব্যাপার। যাই হোক, ওকে এখন এগুলো দিয়ে যাচ্ছি। ও আজকে বম্মার ঘরে গেল না, আসলে ওর স্নান টান করতে একটু দেরি হয়ে গেছে। আমি আসলে শুয়ে শুচ্ছি বসছি এসব করেছি, তো তাই জন্য একটু দেরি হয়ে গেছে, তাই জন্য ভাবলাম থাক, তাই আমি ভাবলাম থাক তাহলে স্নান ও খেলা করুক, আমি একটু ঝপ করে গিয়ে স্নানটা করে আসি। টাটা, খেলো। হ্যাঁ বাথরুমে। তো স্নান টান সব হয়ে গেছে, ওদিকে পুজোও দিয়ে নিয়েছি।
হ্যাঁ,
ওরও স্নান হয়ে গেছে, দেখি মুখটা। আর এখন মামার সাথে বসে একটু ব্লগ ব্লগ খেলছি। এখন আর আমার কাজ কি, এখন আমি শুধু খেলবো ওর সাথে বসে বসে, কেন কি কাজ কমেই গেছে, ঘরের কাজ কমে গেছে, তারপর রাজ অর্ধেক কাজ করে দেয়। আর বারবার আজকে আসলে ওর অফিস যাওয়াটা হতোই না, কারণ যেই সময়টাতে ও অফিস যায় সেই সময়টাতে এত বৃষ্টি নেমেছিল, মানে প্রচুর বৃষ্টি, ওই সময়টাতে প্রচুর বৃষ্টি ছিল। তো ওকে আমি বলছিলাম যেও না, কারণ এত বৃষ্টি, প্রথমে ভেবেছিল মানে যাওয়া হবে না, তারপরে আস্তে আস্তে যখন বৃষ্টিটা ধরে প্রায় ওই আমার চুলের এই বারোটা পাঁচ ছয় নাগাদ, তখন ও বললো না যাই, ছুটি ফুটি বেকার নিয়ে লাভ নেই, কারণ আস্তে আস্তে নাম ধরছে আর এই সারাদিন হবে, তা চলে গেছে আর কি অফিস। তো আমাকে বলেছে বেশি কাজ কিন্তু করো না, আমি অর্ধেক কাজ তোমাকে এসে করে দেবো, বেশি চাপ দিও না। আমি তাও একটু একটু করে ওই জামা প্যান্টটা একটু মামামেরগুলো ধুয়ে দিয়েছিলাম। তো পাটা এখন অনেকটাই ব্যথা করছে, তো এখন পায়ের আমার হাল কিছুই না, এই যে দেখো এই এই জায়গাটা, এই জায়গাটাই ভাঙাটা, এই জায়গাটাই ভাঙাটা, এই যেরকম পা পাতলে
হ্যাঁ, মামা কি কোলে নিয়ে পড়ে আছে রাস্তায়।
কোলে নিয়ে পড়ে গেছি, তো ওই জায়গাটাই ভাঙা। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আর কতদিনই বা রেস্ট করে থাকা যায় বলো। তো এখন এসে মামার সাথে একটু ব্লগ খেলছে, আর পাঁচ দশ মিনিট পর ওকে ভাতটা খাইয়ে দেবো। আজকে রান্না করেছি অবশ্য অনেক দিন পর, আর কি ভালো লাগছিলো রান্না করতে, রান্না করা হয় না তো, মানে সব রাজ করে, আর রাজ যখন পার মানে যেই যেই সময়টা পারেনি তখনই মা দিয়ে গেছে। আর মা প্রত্যেক দিনই খাবার পাঠিয়েছে, মানে মার খাবার ছিলই, আর রাজ প্রত্যেক দিন অফিস থেকে এসে সন্ধেবেলা রান্না করতো, ওই রান্নাটা আমরা রাতে খেতাম, পরের দিনও খেতাম, মামামেরটাও করে রাখতো, বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছু করেছে, ওর অবদান ভোলার যাবে না।
যা মামা বানালাম।
বানা বানা ডাইনোসর বানা একটা।
না।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। কিচ্ছুই করিনি, কিছু করার নেই, আমার এই পা নিয়ে আমার ক্ষমতা নেই, তো যেটুকুনি পেরেছি। আর এই দেখো কালকে একটু রাজ বিরিয়ানি করেছিল ঘরে, তো এই ভাতের এটার মধ্যে আটা লাগানো ছিল, ওটা ধোয়া হয়নি। তো ভাত করেছি এখানে, আর এখানে রয়েছে একটু পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ডাল করেছি, মুসুর ডাল আর কি। আর এখানে করেছি আলু ভাজা। তো মামামের জন্য ডিম করতাম, বাট মামাম সকালে একটা ডিম সেদ্ধ খেয়েছে, সেজন্য ভাবলাম যে ওকে আর এখন দেবো না, ডাল আলু ভাজা দিয়েই প্লেন খাইয়ে দিই, রাতে কিছু একটা করে দেবে ওর বাবা আসলে। তো আমি একটু পরে অমলেট করে খাবো, কারণ ও সকালবেলা খেয়েছে সেই জন্য। কই গেলি? ওই দেখো অবস্থা দেখো, এটার মাথাটা খুলে গেছে, এই এর গাটা।
আর এটা নিয়ে ও খেলা করে। কি অবস্থা, আর বাবাকে বলতে হবে লাগিয়ে দিতে হবে এটা।
রথ দেখতে যাবো, রথ দেখতে যাবো।
হ্যাঁ সুন্দর হয়েছে, কর কর কর। রথ এখনো দেরি আছে, তুই কর।
ও পরে
হুম,
পরে বাবা নিয়ে যাবে
আজকে আমার কোলে বসে পড়ার কি ইচ্ছা হলো?
না, আমার ইচ্ছা করে করতে।
কেন? দেখো কোলে বসে নাকি পড়বে। দেখেছ অবস্থা, কি অবস্থা মেয়েটার। এইট লিখছে এখন, সূর্যাংশী দে, দুটো গোল্লা দিচ্ছে আর এইট হয়ে যাচ্ছে। আবার এত বড়, এবার এটা নিচ দিয়ে কী করে এইটটা ছোট করে গোল করে দাও। হুম, বাবা ম্যামরা বকা দেবে এইটটা দেখলে।
বুঝলি
থাক ছেড়ে দে, ইরেজ করতে হবে না, থাক হয়ে যাবে, অসুবিধা নেই, কর।
বুঝতে পেরেছি না। হুম।
তো মামামের পড়াশোনা হয়ে গেছে। আর দেখো ওর পাপা আমাদের জন্য লুচি আর আলুর তরকারি বানিয়ে নিয়ে এসছে, সবই তো ওই করে। তো <clears throat> মাম্মা এখানে বসে বসে ও তো শুধু লুচিই খাচ্ছে। যেহেতু এখন আমার শরীরটা ভালো না, তার জন্য আমি এখন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেরকম কিছু দেখাতে পারলাম না, যতটুকু দেখালাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই সুস্থ থেকো।